সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো আছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? এবার দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, দেশি রসুন খুবই ভালো আছে, দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক। তো এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই হালি, মানে খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে এখানে। তারপর আপনারা দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু রয়েছে। সত্যি আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দর্শক, আজকে এই বাজারে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার, দর্শক, এই হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার 64 টাকা থেকে শুরু করে দর্শক 68 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং মাত্রা বাজার 70 টাকা দরে বিক্রি হচ্ছে, মাত্রা বাজার একদম উপরে বাজার। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুনের বাজার। দর্শক, দেশি রসুনের বাজার কিন্তু চরমভাবে ধস পড়ছে এবং দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার, দেশি রসুনের পাইকারি বাজার দাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার 65, 70, 75 যাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, এখানে চায়না রসুন রয়েছে। এই চায়না রসুনের বাজার কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 110-20 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 130-35 টাকা দরে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা দর্শক আপনাদের জানিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।